প্রিয় ছাত্রছাত্রী, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে শিশু কেন্দ্রিক শিখন পরিচালনার দক্ষতা এই টপিকটার উপর একটা মাইক্রো লেসন প্ল্যান নিয়ে। তো চলো দেরি না করে শুরু করে দিই। প্রথমে দেখো এখানে তিনটে রয়ে আমি ভাগ করে নিয়েছি। প্রথমে দিচ্ছি শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় ছয় মিনিট, শিক্ষার্থীর শিক্ষক অথবা শিক্ষিকার নাম যে যার নাম দেবে, ক্রমিক সংখ্যা এবং তারিখ। এরপর দেখো আচরণাঙ্গ সমূহ। এক হচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, দুই ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, তিন শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মত প্রকাশ এবং চার হচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। এরপর দেখো রয়েছে এখানে বিষয়, বিষয় হচ্ছে বাংলা ব্র্যাকেটে পাতাবাহার, একক সাথী ব্র্যাকেটে অবনীন্দ্রনাথ ঠাকুর, উপ একক তেপা এক আর দুই দুটো ভাগে ভাগ করেছি, এক দিয়ে করেছি তেপান্তরের মাঠ ডট ডট দিয়ে সাথী আর সেথ তারা, দুই হচ্ছে তাল গাছ কেবলই ডট ডট দিয়ে ভাবে থেকে থেকে। এবার আজকের পাঠ কি, এই এক নম্বর টপিকটা দিয়েছি তেপান্তরের মাঠ ডট ডট দিয়ে সাথী আর সেথ তারা। তো চলো এরপর চলে যাই মেন টপিকে। দেখো এরপর এখানে যে টপিকটা বা যে স্কিলটা করবে সেটা কিন্তু বড় বড় করে হেডিং দিতে হবে, শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতা। এরপর চারটে রয়ে দেখো ভাগ করেছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ আর আচরণাঙ্গ সমূহ। বিষয়বস্তুতে লিখেছি সাথী অবনীন্দ্রনাথ ঠাকুর। শিক্ষিকার আচরণে গুড মর্নিং স্টুডেন্টস, কেমন আছো? ভালো আছি। দেখো আজকে আমি তোমাদের জন্য এটা কি এনেছি, এটা দেখে বলো তো তোমরা এখানে কি কি দেখতে পাচ্ছ? ম্যাডাম এখানে ফাঁকা মাঠের মাঝে একটা তাল গাছ আছে আর তাল গাছে বাবুই পাখির বাসা ঝুলছে। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। আচ্ছা বলো তো তাল গাছ থেকে আমরা কি কি পাই? তাল গাছ থেকে আমরা তাল পাই, এছাড়াও তাল গাছের পাতা থেকে পাখা তৈরি হয়। ছবি দেখে বলো তো তাল গাছটি কোথায় আছে? তাল গাছটি একটি মাঠের মাঝখানে একাই আছে। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। রিম্পাও কে আর তোমরা দুজনে আলোচনা করে বলো তো মাঠের থেকে বড় কে? রিম্পাও কে আলোচনা করে উত্তর দিল মাঠের থেকে বড় হলো আকাশ। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মত প্রকাশ। এরপর দেখো এখানে বলছে যে টিনা তুমি বলো তো বাতাস বা হাওয়ার সঙ্গীকে? হাওয়ার সঙ্গী হলো ফুলের গন্ধ। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। তনুষা তুমি বলো তো যখন ঝড় আসে তখন সে কাকে সঙ্গে করে নিয়ে আসে? ঝড় এলে আঁধি আর বৃষ্টিকে সঙ্গে করে নিয়ে আসে। তারপর দেখো বলছে শরতের মেঘের সাথীকে বলো তো? শরতের মেঘের সাথী হলো বলাকা। শিক্ষা ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। আচ্ছা সূর্য তুমি বলো তো সাথী শব্দের অর্থ কি? সাথী শব্দের অর্থ হলো বন্ধু। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। রিঙ্কু আর পিন্টু তোমরা দুজন আলোচনা করে বলো তো এখানে কার কোনো বন্ধু নেই? রিঙ্কু আর পিন্টু দুজন আলোচনা করে উত্তর দিল তাল গাছের কোনো বন্ধু নেই, তাই তার খুব মন খারাপ। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মত প্রকাশ।
পরে তাল গাছে কে বাসা করলো? পরে তাল গাছটিতে দুটি বাবুই পাখি বাসা তৈরি করলো। বাবুই পাখি দুটি কি দিয়ে বাসা তৈরি করলো? বাবুই পাখি দুটি মাঠের থেকে কুটো কাটা নিয়ে বাসা তৈরি করলো। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। যখন পাখি দুটি বাসা তৈরি করলো তখন তাল গাছ মনে মনে কি ভাবলো? সে তখন আনন্দে মনে মনে ভাবলো যে তার এবার সাথী মিলল। শেষে তাল গাছটির মন খারাপ হয়ে গেল কেন? কারণ বাবুই পাখি দুটি উড়ে চলে গিয়েছিল আর তাল গাছ আবার একা হয়ে গিয়েছিল, তাই তার মন খারাপ হয়ে গিয়েছিল। শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। তো এই ছিল আজকের টপিক। আশা করছি এই মাইক্রো লেসন প্ল্যানটা তোমাদের খুবই পছন্দ হবে। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।